আসলে যখন চিচিঙ্গা হয় তখন এগুলো ঝুলায় দিলে লম্বা হয়। কাটরে বাবা, আঁকা বাঁকা হয়ে গেছে, যেগুলি স্ট্রেট নামে নাই সেগুলো আঁকা বাঁকা হয়ে গেছে। এইটা সবুজ চিচিঙ্গাটা উপস ভেঙে গেল। এইটা পেরে নেই, এটা খাওয়া যায়, নরম আছে এখন, এমন শক্ত না। চিচিঙ্গা একদম উইন্টার আসার আগ পর্যন্ত। এখন তো গরম, প্রচন্ড গরম আমাদের টেক্সাসের জন্য। আপনারা যারা নিউ ইয়র্কে বা জোন ফোর ফাইভে থাকেন তারা হচ্ছে লাকি, প্রচুর হারভেস্ট করতে পারেন। কত বড় এইটা, মাত্র এটা পেরে ফেলি না। I I I আহ এটা নরম, সবই নরম। এইটা এমনি ঘুরাই পারা যাচ্ছে, ওয়াও ইজি। তারপর এটাকেও কি করা যায়, আউচ। তারপর এখানে উপরে একটা মাল করি, কিভাবে উঠাতে পারবো, ওইটাকে মই লাগবে, এটা একদমই করা, ওইটা পারি। আমার শর্ট যেটা এটা ছিল অনেকদিন, দেখতে ভালোই লাগতো, পেরে ফেলি। নরম এখন, একদম নরম। সো সো কিছু ফ্রোজেন করে রাখতে হবে, এতগুলি একসাথে খাওয়া সম্ভব না। সাদা সাদা রাইট? এখন কয়েকটা সবুজ আছে এরকম, যে বিচি বিচি শক্ত হয় না, দেখেছেন? বিচি কিন্তু শক্ত হয় নাই, পারফেক্ট, নরমই আছে। এটাতে হচ্ছে সবুজটা কি সুন্দর, দেখেছেন? ওকে, এইটা কত লম্বা, অনেক লম্বা, গেছে। এই যে সবচেয়ে বেশি লম্বা এটা। তারপরে ডিমগুলো, এই যে এই পরিমাণ চিচিঙ্গা, চার থেকে পাঁচটা তরকারি হবে, দুইটা দিয়ে একটা তরকারি। প্রচুর পরিমাণ হয়েছে। সবুজও তুললাম, সাদাও তুললাম, আর হচ্ছে।